একজন দাঁড়ায় যান।
বিশ হাজার টাকা দিয়েছে ইট কিনা বলতো এক গাড়ি।
কে? ওই শফিকুল ভাই।
শফিকুল ইসলাম।
আমার শফিকুল ইসলাম ভাই বিশ হাজার টাকা এক গাড়ি ইট কেনার জন্য দিয়েছেন। লিল্লাহে তাকবীর। আপনারা সবাই হাত তুলেন তার জন্য। আয় আল্লাহ, আমার শফিকুল ভাই, যার বাড়িতে এই দুই বছর যাবত আমি খাবার খেলাম, আল্লাহ আলেম মানুষ হাত তুলেছি মালিক, তার এক কলিজার টুকরা সন্তান এখন ডিফেন্সে কাজ চাকরি করছে, পুলিশের দায়িত্ব পেয়েছেন, তার স্ত্রী তার পিতামাতা রেখে। আয় আল্লাহ, সন্তান নিজেই চলে গেল, তার পিতামাতা বেঁচে আছে আল্লাহ। ও রব্বুল আলামিন, আমার শফিকুল ভাই প্রবাস জীবন থেকে আয় আল্লাহ বড় আশা ছিল ওখান থেকে এসে দিনের খেদমত করবেন, এই দুনিয়াতে বাংলার জমিনে একটু হেঁটে বেড়াবেন, একটু কাজ করবেন, ঘোরাফেরা করবেন, কিন্তু তার আগেই তিনি লাশ হয়ে চলে গেছেন। আয় আল্লাহ, তার স্ত্রী পর্দার আড়াল থেকে আমার সাথে হাত তুলেছে, সন্তানটাও দোয়া চেয়েছে গো মালিক, এতগুলো মানুষ হাত তুলেছি, আয় আল্লাহ বিশটা হাজার টাকা তোমার নবীর ঘরে দান করলো মালিক। আমার ওই শফিকুল ভাইয়ের কবরটা তুমি কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা তুমি বানায়া দাও আল্লাহ। তার সন্তানের বালা মুসিবত দূর করো, স্ত্রীকে ধৈর্য দানান তৌফিক তুমি দান করো। আয় আল্লাহ, ধৈর্য ধারণ করে জান্নাতে তুমি ওই স্ত্রীকে স্বামীর সাথে মিলার তৌফিক দান করো, আমিন। আয় আল্লাহ, বিশ হাজার টাকা আমার শফিকুল ভাই দিলেন। ভাই পঞ্চাশ হাজার টাকা একটাও পাওয়া যাবে না ভাই। একসময় জমি পেয়েছিলাম লাখ লাখ টাকার, এখন কি একটা লোক পাওয়া যাবে না পঞ্চাশ হাজার টাকা। বড় আশা করেছিলাম যে পঞ্চাশ হাজার টাকার একজন বান্দা হলো দেবেন, পাবেন না ভাই? পারবেন না? একজন একজন দাঁড়াই যান না ভাই, ইনশাল্লাহ পারবেন। অনেক মানুষ আছে ইনশাল্লাহ দেবেন। এই যে পোস্টারে অনেক নাম আছে তাদের ইনশাল্লাহ।
পাঁচ হাজার দিলাম জমি তো আমি দিয়েছি।
হ্যাঁ, আমার আপনার নাম কি জানো?
ডাক্তার ইউসুফ।
ডাক্তার ইউসুফ, আলহামদুলিল্লাহ। উনি প্রথম বছরে জমি দিয়েছিলেন আমার হাতেই, আজকে পাঁচ হাজার টাকা লিল্লাহ তাকবীর। আয় আল্লাহ, তুমি কবুল করে নাও, মৃত্যু পর্যন্ত এইভাবে দিন ইসলামের সাথে জড়িত থাকা তৌফিক তুমি দান করো আল্লাহ। পিতা মাতা মারা গেলে কবরটা বেহেশতের টুকরা বানায় দাও, আর বেঁচে গেলে হায়াত ধারণ করে দাও। আমার এই চাচা যান যতদিন বেঁচে থাকে আল্লাহ হায়াতে সুস্থ রাখো, সকল প্রকার বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো, আমিন।
আবুল কাশেম।
আবুল কাসেম বারোশো টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও আল্লাহ, যে উদ্দেশ্যে দান করছে উদ্দেশ্যে পূরণ করে দাও, আমিন। ভাই সবাই দিয়ে যান, সবাই দিয়ে যান। আল্লাহ আল্লাহ আলা ইলাহা ইল্লাল্লাহ।
আতিয়ার বারোশো।
হ্যাঁ, আতিয়ার বারোশো টাকা লিল্লাহ তাকবীর।
আতিয়ার।
আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও আল্লাহ, যে উদ্দেশ্যে দান করেছে উদ্দেশ্যে পূরণ করে দাও, আমিন। আয় আল্লাহ, আরো যারা ভাই সবাই দিয়ে যায়, খুব দ্রুত দিয়ে যায় ইনশাল্লাহ।
আমার শাশুড়ি আমার বউ গেছে, ওনাদের জন্য তিন হাজার টাকা।
ও আপনার নাম কি ভাই?
রবিউল।
রবিউল ভাই, তার শাশুড়ি, তার বোন মারা গেছে। আয় আল্লাহ, ও আপনার বোন মারা গেছে, আমার ভাইজানের বোন মারা গেছে, তার শাশুড়ি তিন হাজার টাকা কোরআনের মাহফিলে দান করলো। আল্লাহ আমার ওই বোনের কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও, আমিন।
আর এটা আপনার জন্য হাদিয়া, আমার মেয়ে এবং বাপ মার জন্য দোয়া করে।
ও আমার ভাইজান আমার জন্য গেছে, আল্লাহ তার মেয়ে বাপ মার জন্য দোয়া আছে, আছে আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে তোমার খোদ দেয়া দাও। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে দোয়া ছিল উদ্দেশ্য পূরণ করে দাও, সকল প্রকার বালা মুসিবত থেকে দূর করে আল্লাহ মৃত্যু পর্যন্ত হায়াতে তৈবা দান করো, আর সকল প্রকার অশান্তি থেকে তুমি হেফাজত করো। আমার ভাইজানকে দিনের জন্য কবুল করো, জোরে বলো আমিন। রাশিদুল আর রাসেল দুই হাজার টাকা লিল্লাহ তাকবীর। রাশিদুল এবং রাসেল দুই হাজার টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও আল্লাহ।
খালেক, খালেক প্রফেসর।
যে খালেক প্রফেসর কত? দুই হাজার টাকা লিল্লাহ তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করছে উদ্দেশ্যে তুমি পূরণ করে দাও, আমিন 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 আল্লাহ আমিন।
রাব্বি ছয় হাজার।
হ্যাঁ রাব্বি ছয় হাজার টাকা লিল্লাহ তাকবীর।
রাব্বি
ও ভাই, তাকবীর দিতে কি একটু কষ্ট হচ্ছে? ও ভাই, তাকবীরের সাথে সাথে দু টাকা করে চাইলে তো মনে হয় মরে যেতেন। একটু তাকবীর দেন, সোয়াব হবে।
মনির
আল্লাহ বলছেন ও রব্বাকা ফাকাব্বির, তোমার রমের রবের নামে তাকবীর দাও। এই বাংলার জমিনে এক সময় তাকবীর দিল জঙ্গি ত্যাগ দেওয়া হয়েছে, কথা বলুন ঠিক কিনা? মনে রাখবেন, এমনি কি আল্লাহ পাক পতন ঘটাইছে, আল্লাহর নামের সাথে যারা বেয়াদবি করবে তাদের অবস্থা তো এমনই হবে, কথা বলুন ঠিক কিনা? তাকবীর বললে কয় জামাত ইসলাম, তাকবীর বললে কয় মামুনুল হকের লোক, কথা বলুন ঠিক কিনা? অথচ এই তাকবীর দেওয়ার কথা পৃথিবীতে প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব, সব সময় কার নাম উচ্চারিত হবে? আরো যেমন কার নাম? লিল্লাহ তাকবীর। এই তাকবীরের কথা শুনেই আবু জাহেল, উতবা, সাইবা সহ পৃথিবীর সমস্ত কুফফারের অন্তর আত্মা কেঁপে উঠেছে, কথা বলুন ঠিক কিনা? আজও পৃথিবীতে এই তাকবীরের ধ্বনিটাকে নিম্নগামী করার একমাত্র কারণ হচ্ছে মুসলমানের মুখ থেকে মুসলমানের মুখ থেকে যখন তাকবীরের আওয়াজকে নামিয়ে দিতে পারবে তখনই তারা মুসলমানকে পরাজিত করতে পারবে, তোকে ঠিক কিনা? অতএব তাকবীরের উচ্চারণ আরো কমবে না বাড়বে? তাকবীর দেন তো লিল্লাহ তাকবীর। আল্লাহ কবুল করে চলবেন, আমিন।
মনির পাঁচ হাজার টাকা।
মনিরুদ্দিন পাঁচ হাজার টাকার এটা,
রাব্বি
রাব্বি ছয় হাজার টাকা। আয় আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দান করেছে উদ্দেশ্য পূরণ করে দাও। মা বাপ বেঁচে থাকলে হায়াত দারাজ করে দাও, মারা গেলে কবরটা তুমি জান্নাতের টুকরা বানায় দাও, আমিন।
জমির জমির জমির
জমির ভাই পনেরোশো টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি করো।
মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্র মুত্তাকি হামিদুল,
মাদ্রাসার ছেলে মুত্তাকি ইমান, আয় আল্লাহ পাঁচশো টাকা দান করেছে হামিদুল, পাঁচ চারশো পাঁচশো টাকা।
হামিদুল আর জিয়া, জিয়া তিনশো টাকা।
আর কি পুটি মারি কি তিনশো টাকা।
হ্যাঁ ওই ছাত্র।
জিয়া আল্লাহ কবুল করো, আল্লাহ এই ছাত্রগুলোকে হক্কানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করে, জোরে বলুন আমিন।
মহিলা থেকে কোনো দান আসছে না, মহিলা থেকে
আমার মা বোনেরা এখনো তো দান করলেন না মা, আজকে আপনাদের জন্য আমি ওয়াজ করলাম, ধরেছিলাম অবশ্য। হ্যাঁ, চান্দু পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা।
চান্দু চান্দু
আমার মা বোনেরা, আপনাদের কাছে এখনো আশা মতন যেরকম আশা করেছি সেরকম আসে নাই, আপনারা একটু দেন মা। ও মা, আপনাদের মধ্যে কয়েকজন প্রতিনিধি হন, একটু দেন, লিস্ট করে আমার কাছে পাঠায় দেন। আমি এই শত শত মানুষ নিয়ে নাম ধরে ধরে দোয়া করবো ইনশাল্লাহ। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মা বোনেরা একটু দেন ইনশাল্লাহ। আমিন আমিন।
সভাপতি এবং মাদ্রাসা জমিদাতা
আমাদের মাদ্রাসার জমিদাতা এবং সভাপতি দুই হাজার টাকা লিল্লাহ তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করছে উদ্দেশ্য পূরণ করে দাও। আমিন আমিন আমিন। আল্লাহ আমিনু দানকারীর ওই জন্য আল্লাহ জমিনু।
ইসলাম ভাই এক ইসলাম
আ ইসলাম ভাই এক হাজার টাকা লিল্লাহ তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করছে উদ্দেশ্য পূরণ করে দাও। আমিন। আর কে আছেন ভাই খুশি?
সিদ্দিক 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 সাড়ে পাঁচশো।
সিদ্দিক সাড়ে পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দেয়া দাও। আল্লাহ যে উদ্দেশ্যে দান করছে উদ্দেশ্য পূরণ করে দাও। ভাই এখন অনেকে বসে আছেন, তাড়াতাড়ি দেন ইনশাল্লাহ।
সিদ্দিকের মেয়ে অসুস্থ, আপনার একশো টাকা দিয়ে তাদের দোয়া করতে হবে আপনাকে।
সিদ্দিকের মেয়ে আমাকে একশো টাকা। আয় আল্লাহ, আমার সিদ্দিক ভাইয়ের মেয়ে অসুস্থ রোগে আক্রান্ত, আল্লাহ তুমি তাকে দ্রুত সেবায় কামেলা আজেলা দান করো, পিতা মাতার পেরেশানি দূর করে দাও, আল্লাহ তুমি তাকে সুস্থ করো, আমিন। আর কি আছেন?
নাম বলা নিষেধ।
আর একজন নাম করা নিষেধ, পাঁচশো টাকা, জোরে বলে মারহাবা।
ছোট এগারোশো।
ছোট এগারোশো, জোরে বলে মারহাবা। ছোট এগারোশো, বড় কো? হ্যাঁ আলহামদুলিল্লাহ এগারোশো।
মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ।
মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ, জোরে বলে মারহাবা। আয় আল্লাহ, আমার ওই ছোট্ট ছাত্র এক হাজার টাকা দান করলো, আল্লাহ তুমি তাকে হক্কানি হাফেজ হক্কানি আলেম হওয়ার তৌফিক তুমি দান করো, জোরে বলেন আমিন।
নাম নাম বলা নিষেধ।
আর একজন নাম বলতে নিষেধ করছে কেন এই সময় প্রকাশ্যে?